তাল দিয়ে আমরা বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে খেয়ে থাকি, তালের বড়া, তালের পোয়া পিঠা, তালের রসবড়া। তো আজকে আমি তালমোহন বা তালের রসবড়া তৈরি করে দেখাবো। খুবই অল্প সময়ে ঘরোয়া উপায় একদম ইউনিক পদ্ধতিতে দেখাবো। আপনি ঝটপট যে কোনো সময় এটা তৈরি করতে পারেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো তালের রসবড়া তৈরি করতে সবার আগে আমার যেটা লাগবে সেটা হলো তাল। তো আমি এখানে প্রায় আধা বাটি, ছোট্ট বাটির আধা বাটি তালের পিউরি নিয়ে নিলাম। তো আপনারা আপনারা যতটুকু বানাবেন তার উপর নির্ভর করে নেবেন। এরপর আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিলাম, ছোট কাপের 1.5 কাপ দুধ। এরপর আমি খুব সুন্দর করে একটা হ্যান্ড হুকসের সাহায্যে আমি মিশিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা আপনারা অবশ্যই টেস্ট অনুযায়ী দিবেন। এরপর এখানে আমি দিয়ে দেবো একটা ডিম। ডিমটা কিন্তু দিলে আপনার পিঠাগুলো খুবই ফুলকো ফুলকো হবে। তো আপনারা ডিমের পরিবর্তে কলাও দিতে পারেন, কিন্তু এই তালের রসবড়ায় কলা না দিলে ভালো হয়, কারণ এটার ভিতরে কলা দেয় না। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার। এগুলো দিয়ে আমি মিশিয়ে নিলাম। এরপর যেটা দিব সেটা হলো ভেজা চালের গুঁড়া। আমি এখানে অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে নেব। তো আরও আমি এখানে দিব সেটা হলো আটা। তো আপনারা চাইলে আটা বা ময়দা যে কোনো একটা দিতে পারেন। আমি এখানে চামচ মেপে 3 চামচ পরিমাণ দিলাম। আটা দিলে আপনার পিঠাগুলো ফুলকো ফুলকো হবে এবং নরম হবে। তো আমি অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে তারপর খুব সুন্দর করে একটা ড্রো তৈরি করে নেব। যতক্ষণ আপনার এই বড়া পিঠা যে তালের বড়া বানাই সেটা থেকে তালের রসবড়াটা একটু নরম হবে, একদম তালের বড়াটা একটু শক্ত হয়। তো দেখুন আমার একদম বেটাটা তৈরি হয়ে গেছে। এরপর আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নেব। তো আপনি যত সুন্দর করে নাড়বেন আপনার পিঠাগুলো তত ফুলকো ফুলকো হবে। এরপর আমি একটা ঢাকনা দিয়ে কম পক্ষে 2 ঘন্টা এটাকে রেস্টে রেখে দেবো। অবশ্যই কিন্তু আপনারা দীর্ঘ সময় এটাকে রেস্টে রাখবেন, তাহলে দেখবেন পিঠাগুলো খুবই ভালো হয়। এরপর আমি চলে আসলাম চুলায় শিরা তৈরি করার জন্য। এখানে আমি দিয়ে দিলাম 1 বাটি চিনি, সেই বাটি মেপে আমি 1 বাটি দিয়ে দিলাম পানি। এরপর আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে দেবো। খুব একটা পানি এখানে দিব না, 1 বাটি পানি দিলেই হয়ে যাবে, কারণ চিনি গলে আরও পানি দ্বিগুণ হয়ে যাবে। তো এরপর আমি কিছু শুকনো উপকরণ দেবো যাতে ঘ্রাণটা পাওয়ার জন্য। আমি এখানে দিয়ে দেবো একটা তেজপাতা এবং দারচিনি আর 2টা এলাচ দিব। এলাচ দুটোকে আমি একটু ফাটিয়ে দিব যাতে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো এরপর আমি খুব সুন্দর করে এই শিরাটাকে জ্বালিয়ে নেব। তো শিরাটা জাল দিতে দিতে একটা কালার চেঞ্জ হয়ে যাবে, আমরা বুঝতে পারবো যে শিরাটা এখন তৈরি রেডি হয়ে গেছে। তো দেখুন আমার শিরাটা প্রায় রেডি হয়ে গেছে। তো শিরা আমরা তৈরি করার পর যখন ঠান্ডা হয় তখন কিন্তু শিরাটা জমে যায়, সেজন্য জমে যাতে না যায় সেজন্য আমি এখানে দিয়ে দিব লেবুর রস। আমি এখানে 1 ফালি লেবুর রস দিয়ে দিব।
এটা দিলে কি হবে, আপনার শিরাটা জমে যাবে না। এরপর আমি চুলার জালটাকে অফ করে দিয়ে এটাকে নামিয়ে নিব। এরপর আমি চলে আসলাম চুলায় পিঠা ভাজার জন্য। এখানে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা গরম হওয়ার পর আমি পিঠাগুলো দেখুন এভাবে অল্প অল্প করে ছেড়ে দিতেছি, আর পিঠাগুলো সঙ্গে সঙ্গে একদম বলের মতো ফুলে উঠছে। খুবই অল্প অল্প করে দেবো, আপনারা আপনাদের সাইজ মতো দিবেন, কেউ বড় ছোট যেভাবেই দেন, আমি আমার পছন্দ অনুযায়ী দিতেছি। তো আমি চুলার জালটা এই পর্যায়ে কিন্তু মিডিয়ামে রাখছি। অবশ্যই তেল গরম হওয়ার পর কিন্তু মিডিয়ামে রাখবেন। আর এই পিঠাগুলো কিন্তু একবারে ভাজা যাবে না, এটা হাফ ভাজা হওয়ার পর এটা তুলে ফেলবো। আমি সবগুলো পিঠা এভাবে হাফ ভেজে ভেজে তুলে ফেলবো, কারণ এই পিঠা একবারে ভাজলে আপনি সেটা রস শিরায় দিলে সেটা ভালো হয় না। তো আমি সবগুলো পিঠা হাফ হাফ করে ভেজে তোলার পর আমি একবারে সবগুলো দিয়ে দিলাম। দেখুন আমার পিঠাগুলো এখন খুবই সুন্দর করে কালার করে ভাজতে হবে, একদম রেডি, ফাইনাল রেডি হওয়ার জন্য। তো আমি আস্তে আস্তে জাল দিয়ে খুব সুন্দর করে কালার করে দেখুন আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন পিঠাগুলোকে তুলে নেব। পিঠাগুলো একটা টিস্যুর উপরে তুলে নেব যাতে তেলটা ঝরে যায়। তো এই পিঠা কিন্তু আপনারা গরম গরমই শিরা দিবেন, খুব একটা ঠান্ডা করে শিরায় দিবেন না, খুবই তাড়াতাড়ি দিবেন যাতে রসটা খুব সুন্দর করে এটাকে খেয়ে ফেলে। তো আমি এখনই দিয়ে দেবো। দেখুন আমি রসের ভিতরে দিয়ে দিলাম, আমার শিরাগুলো একদমই কিন্তু জমে নাই। তো এরপর আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে রেখে দেবো। প্রায় কমসে কম আপনারা 2 ঘন্টা এভাবে রেখে দিবেন, দেখবেন যে আপনার রসগুলো খেয়ে একদম পিঠাগুলোই হয়ে গেছে। এরপর আমি পিঠাগুলো পরিবেশন করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। তালের রসবড়া আপনারা যারা এখনো তৈরি করে খান নাই অবশ্যই খেয়ে দেখবেন, খুবই মজা হয়। তো আমার এই তালের রসবড়া রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন একটা লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার পড়তে কিন্তু অনেক ভালো লাগে, তাই কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।